প্রতিদিনের কাজকর্ম নিয়ে নতুন আরেকটি দিনে ফিরে এলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। শুভ সকাল জানিয়ে নতুন আরেকটি ব্লগ নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি কাছে দূরে দেশ এবং দেশের বাইরে যে যে প্রান্ত থেকে আজকে আমার নতুন আরেকটি ব্লগ ভিডিও দেখছেন না কেন, আল্লাহর অশেষ রহমতে সবাই বেশ ভালো আছেন। আমি বিথি, আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি পরিবার পরিজন নিয়ে। যেহেতু গত দুই দিন আমি কোনো ভিডিও আপলোড দিতে পারিনি, তো ভিডিওটা কিন্তু আমার আরও বেশ কিছুদিন আগেরই করা ছিল, আর সেই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করছি। আমি যেহেতু রুটি ফ্রোজেন করেছিলাম আর ডালটাও রান্না করেছিলাম, তো আমার গত ভিডিওটি যারা দেখেছেন তারা দেখেছেন যে আমি ডাল রান্না করে রেখেছিলাম আর কিছু রুটি ফ্রোজেন করেছিলাম। তো সকালবেলা ফ্রোজেন করা সেই রুটি আর ডাল দিয়ে সকালে নাস্তাটা করে নিচ্ছি। আজকে সকালবেলা উঠে চিয়া সিডটা কিন্তু খাইনি, তো সরাসরি রুটিটা আর কি ফ্রিজ থেকে নামিয়ে তারপরে আর কি ভেজে তারপরে এই যে ডালটা দিয়ে খেয়ে নিচ্ছি। তো নাস্তা করতে করতে আর কি আমি এক একাই ভাবছিলাম যে আজকে কি কাজ করব বা কি কাজ করা যায়। তো সকালবেলা ওঠার পর দেখতে পেলাম যে বাইরে খুব ভালোই রোদ উঠেছে। তো আমি কিন্তু অলরেডি আমি ওয়াশিং মেশিনে কাপড়গুলো ধুতে দিয়ে দিয়েছি। আর এখন এই তো আমার রুটি দিয়ে ডাল খাওয়া শেষ। তো চাটা যখন খাচ্ছিলাম টিভিটা কিন্তু কিন্তু অনই রেখেছিলাম। তো টিভিতে বসে বসে আর কি কিছু ব্লগ দেখতেছিলাম, আর এ পাশ থেকে আমিও চাটা খেয়ে নিচ্ছিলাম। বাসার কাজকর্ম তো প্রতিদিনই আমি আমার আপুদের সাথে ওইভাবে শেয়ার কিন্তু করি, আর আমার এই বাসা বাড়ির কাজগুলো আমার আপুরা এত পছন্দ করেন। তো আজকে আমি আমার ঘরটাকে আমি চিন্তা করেছি যে অফ ক্যামেরাতে গুছিয়ে নেব। আর তার আগে আমি যেহেতু আমার নাস্তা খাওয়া শেষ, তো টেবিলটাই সবার আগে আমি গুছিয়ে ফেলি, কারণ নাস্তা খাওয়ার পরপরই টেবিলটা সবার আগে ক্লিন করে তারপর আমি আর কি অন্য যে কোনো কাজে লেগে পড়ি। চিয়া সিডটা যেহেতু খাওয়া হয়নি, চিয়া সিডটা ওখানে রেখে দিলাম। আর টেবিলে যা যা ছিল, কিছু রুটি ছিল সেটা আমি আলাদা করে রেখে দিলাম, কারণ ছোট মেয়ে দেখা যায় সকাল দশটা বাজে টিফিন আওয়ার আসবে, তো ও আসলে ওই সময়টাতেও কিন্তু ও রুটি খাবে ডালটা দিয়ে, আর হয়তোবা একটু চা খেয়ে যাবে। তো আমার বাচ্চাগুলো কিন্তু আমার মতো খুবই চা পাগল, দেখা যায় সকাল আর বিকেল এই দুইটা টাইম আমার মতো ওরাও আর কি কেমন যেন হয়ে গিয়েছে, চা না খেলে ওদের ভালোই লাগে না। তো আমি কিন্তু এই যে গ্লাস স্ট্যান্ডটা কিনেছি অনেক দিন আগে, তো কোনো একজন আপু আমাকে অনেক আগে কমেন্ট করেছিল আমার এই গ্লাস স্ট্যান্ডের দামটা কত নিয়েছে। তো জানি না আপু আজকে আমার ভিডিওটি দেখবেন কিনা। তো আমার গ্লাস স্ট্যান্ডের দামটা নিয়েছিল সাতশো টাকা। তো ট্রেটাও দেখলাম যে ভালোই ধুলাবালি পড়েছে, তো ট্রেটাও একটু পরিষ্কার করে নিচ্ছি। আর ট্রের মধ্যে রাখা যে আনুষঙ্গিক জিনিসগুলো ছিল সেগুলো একটু ভালো করে মুছে ক্লিন করে আবারও জায়গাটা জায়গায় রেখে দিলাম। এপাশ থেকে এই যে ক্যাবিনেটটা পরিষ্কার করতে গিয়ে কারেন্টটা কিন্তু চলে গেল।
তো বাইরে কিন্তু রোদ আছে ভালোই, তো আবার মেঘলা মেঘলাও দেখা যাচ্ছে। তো ওয়াশিং মেশিনে কাপড় দিলে কিন্তু আমাকে অনেকটা সময় এখন অপেক্ষা করতে হয়, কারণ দেখা যায় আঠাইশ মিনিটে দিয়ে কিন্তু আমার কাপড় চোপড়গুলো ধোয়া হয়ে যায়, কিন্তু ওইভাবে কিন্তু আর ধোয়া হয় না। কারেন্ট গেলে কমপক্ষে এক থেকে দেড় ঘন্টা, অনেক সময় দুই ঘন্টাও কারেন্ট আসে না। তো এটা হচ্ছে বড় সমস্যা যে কাপড় ধুতে দিয়ে আমাকে অনেকটা টাইম ওয়েট করতে হয়। তা আমি কিন্তু টেবিল আর ক্যাবিনেট গুছিয়ে, যেহেতু বাসায় কারেন্ট নেই, তো আমি কিন্তু অফ ক্যামেরাতে আমার দুইটা রুমই আমি ভালো করে গুছিয়ে নিয়েছি। আর এখন চলে আসছি, এই যে থালা বাসনগুলো জমা ছিল, তো থালা বাসনটা ধুয়ে নিচ্ছি। আসলে কারেন্ট চলে গেলে না দেখা যায় পানিটা কিন্তু অনেকটা টাইম ধরে থাকে না, খুব তাড়াতাড়ি পানিটাও চলে যায়। তো কারেন্ট যাওয়ার সাথে সাথে চেষ্টা করি যে আগে পানিটা ভরে রাখতে, তারপর থালা বাসনগুলো ধুয়ে ফেলতে, যেন আর কি শুকনো কাজগুলো তো হয়তো পরেও করা যায়, কিন্তু পানিটা না থাকলে এই থালা বাসন ধোয়া বা পানি ধরে না রাখলে দেখা যায় অন্যান্য কাজে কিন্তু সমস্যা হয়ে যায়। তো কারেন্ট যাওয়ার সাথে সাথে আমি আর কি তাড়াতাড়ি করে চলে এসেছি, এই যে রান্নাঘরে থালা বাসনগুলো ধুয়ে নিচ্ছি, রুমগুলো গুছিয়ে আর কি রান্নাঘরে চলে এসেছি। আর এই যে যতগুলো পানির বোতল দেখতে পাচ্ছেন, এগুলো আমি একটু ভিম লিকুইড দিয়ে ভালো করে ভিতরে একটা ব্রাশের সাহায্যে পরিষ্কার করে তারপরে পানিগুলো আগে ভরে নিলাম। আর চারপাশটাও রান্নাঘরে পরিষ্কার করে নেব। এখন দেখা যায় পানির আর কোনো চিন্তা নেই, যদি চলেও যায়, কারণ যতটুকু পানি ধরে রেখেছি কাজ করতে করতে হয়তো বা আবার কারেন্ট চলে আসবে, আর সেই পানিটা দিয়ে কিন্তু আমার কাজটা খুব সুন্দরভাবে হয়ে যাবে। এপাশে আমি কিছু মানি প্লান্ট রেখেছিলাম পানির মধ্যে, তো পানিটা চেঞ্জ করা হয়নি, তো ভাবলাম যে এভাবে আপাতত ধুয়ে আবার পানিতে রেখে দেই, এটা পরবর্তীতে অফ ক্যামেরাতে আমি আর কি একটু মাটি দিয়ে তারপর আর কি মানি প্লান্টগুলো লাগিয়ে রাখবো। জগটা আর পানি দিয়ে ভরলাম না, জগটা এভাবে একটু শুকাতে আর কি দিয়ে দিলাম। আর এই যে ওয়াশিং মেশিনে কাপড় ধোয়া হয়ে গিয়েছে, আমি সব কাপড় চোপড় মেলে দিয়ে আমি কিন্তু আমি পুরো বাসাটাকে একদম নিট অ্যান্ড ক্লিন করে নিয়েছি। ঘরদুয়ারগুলো আমি অফ ক্যামেরাতে মুছে নিয়েছি। তো সমস্ত কাজকর্ম সেরে যখন আর কি আমি রান্নাঘরে যাই, তখন কিন্তু আমি রিল্যাক্সে রান্নাগুলো করতে পারি। এই টেনশনটা থাকে না যে আবার রান্না শেষ করে আমার ঘর গুছাতে হবে, কারণ বরাবরই আমি রান্না করতে যাবার আগে আমি বেশিরভাগ সময় দেখা যায় আগে আমি আমার পুরো বাসাটাকে গুছাই, তারপর আমি রান্নাঘরে যাই। আর এই ফুলটা না কেন যেন একদম বারবার বাঁকা হয়ে যায়, এটাকে দিনে যে কতবার আমাকে ঠিক করতে হয় তো তার কোনো হিসেবেই নেই। তো বাইরে কিন্তু দেখলাম যে মেঘ মেঘ আছে, আর আমি এই রুমে আসতে আসতে দেখতে পাচ্ছি মুষলধারে বৃষ্টি হচ্ছে। তা আমি কিন্তু আগেই বলেছি আমার ভিডিওটি আরও বেশ কিছুদিন আগে, তখন কিন্তু এই রোদে বৃষ্টির খেলা চলেছে। আর ওয়াশিং মেশিনে এত সুন্দর করে কাপড়গুলো চিপড়ে দিয়েছে, তো আমি কাপড়গুলো তুলে দেখলাম যে না নিলে এখন সবগুলো কাপড় ভিজে যাবে, কারণ অনেক জোরে বৃষ্টিটা নেমেছে। পরবর্তীতে আমি ক্যামেরাটা অফ করে সবগুলো কাপড় আর কি নামিয়ে নিয়েছি।
আর এখন চলে আসছি একটু চিয়া সিড খাবো। আমি কিন্তু অফ ক্যামেরাতে অনেক কাজ করেছি, এখন এত ক্ষুধা পেয়েছে তো ভাবলাম যে চিয়া সিডটা খেলে প্রায় এক দেড় ঘন্টা এমনিতেই থাকা যাবে। আর এরপর কিন্তু আমি দুপুরে রান্না বান্না কমপ্লিট করব। তো যাই হোক, এখন কিছু আপুর কমেন্ট পড়ি। সিথি গুলদার আইডি থেকে আমার প্রিয় ভিউয়ার্স আপু লিখেছিলেন, আমি আমিও কিচেন পরিষ্কার করছি আর তোমার ভিডিও দেখছি। তো আবার কিন্তু কারেন্ট চলে গিয়েছে, তাই আর কি পুঁই শাকটা আমি বারান্দায় নিয়ে এসেছি এটা কোটার জন্য, কারণ বৃষ্টি বাদলের সময় কিন্তু পুঁই শাকের মধ্যে অনেক রকমের পোকামাকড় লেগে থাকে, তো অন্ধকারে কাটলে তো আর সেই পোকাগুলো দেখতে পাবো না, তাই আর কি বারান্দায় বসে কাটাকাটি করে নিচ্ছি। তো আমার এই প্রিয় বোনটা কিন্তু সব সময় কি করে যে ও আমার কাজ দেখে দেখে বেশিরভাগ ওর কাজগুলো করে। তো সিথি কিন্তু প্রথম ভিডিও দেখার পর থেকে আমাকে শুধু কমেন্ট করে যে আপু তোমার ভিডিও দেখার পর না আমার নিজের কাজে অনেক উৎসাহ বেড়ে যায়। তো সেদিন হয়তো কি সিথি কিচেন পরিষ্কার করছিল, তাই আর কি সিথি এই কমেন্টটা করছিল যে আমার কিচেন পরিষ্কার করছে আর ও আর আমি কিচেন পরিষ্কার করার একটা ভিডিও শেয়ার করেছিলাম, সেটাই ও দেখছিল আর নিজের কিচেনটা আর কি পরিষ্কার করছিল। তো কমেন্টটা পড়ে না আমি একা একাই খুব হাসছিলাম। পান্না আক্তার আইডি থেকে লিখেছিল যে আপু তোমার ভিডিওগুলো অনেক ভালো লাগে, অসংখ্য ধন্যবাদ আপু আপনাকে। আরেকজন আপু লিখেছিলেন, ইউজার লেখা আছে, তো আপু লিখেছিলেন আমি রাঙামাটি থেকে দেখি আপনার ভিডিও আপু। তো আপুকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি যে আপু সেই এত দূর থেকে আমার ভিডিওগুলো এত ভালোবাসা নিয়ে দেখে থাকেন। তা আমি কিন্তু কোটাকুটি করে সব কিছু অফ ক্যামেরাতে আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি।
এখনই তো রান্নাটা চাপিয়ে দিব, তো রান্না করি আর প্রিয় আপুদের কিছু কমেন্ট পড়ি। তো মহসিন মম আইডি থেকে আপু লিখেছিলেন, আপু আমি একটা ওয়াশিং মেশিন কিনবো, কোনটা ভালো হবে একটু জানাবা। তো আপু আমি যেহেতু এর আগে কখনো ওয়াশিং মেশিন অন্য কোনো ব্র্যান্ডের ব্যবহার করিনি, আমার ফার্স্ট টাইমই ওয়াশিং মেশিন কিনা শার্প কোম্পানির। তো শার্প কোম্পানিটা যারা ব্যবহার করে তো তারা কিন্তু আমরা মোটামুটি জানি যে না এটা খুবই ভালো একটা কোম্পানি। আর এই শার্পের ফ্রিজ বলেন, ওয়াশিং মেশিন বলেন বা যে কোনো ইলেকট্রিসিটি হয়তো বা অনেকে টিভি আছে বা আয়রন আছে, যে যেটাই ব্যবহার করুক না কেন, আমি জানি যে শার্প কোম্পানিটা খুবই ভালো একটা কোম্পানি। তো আমি যেহেতু ব্যবহার করছি প্রায় ছয় মাসের উপরে হয়ে গেল, তো আমি এখনও কিন্তু এরকম কোনো আর কি ত্রুটি দেখতে পাইনি যে এটার মধ্যে খারাপ কিছু আছে বা কাপড় চোপড় ধোয়ার পর অনেকেই বলে যে ওয়াশিং মেশিন থেকে বিদঘুটে একটা গন্ধ আসে, তো আমার ওয়াশিং মেশিন থেকে কিন্তু এরকম কোনো কিছু আমি পাইনি।
তো আপুর উদ্দেশ্যে বলবো যে আমার জানা মতে যে এই কোম্পানিটা খুবই ভালো। তারপর আপু আপনার যেটা ভালো লাগবে সেটা আপনি একটু দেখে শুনে যাচাই করে তারপর আর কি কিনে নেবেন। তো আসলে এক একজনের পছন্দ বা এক একজনের ভালো লাগা কিন্তু এক এক রকম হয়ে থাকে। তো এই পাশ থেকে আমি মশলাটা ভালোভাবে কষিয়ে তারপরে মশলাদানিটা ভালো করে মুছে নিলাম। আজকে চিংড়ি মাছ দিয়ে পুঁইশাক রান্না করব, আর একটা ভাজিও কিন্তু আমি ওই চুলায় একটু ভাপে বসিয়ে দিয়েছি। আর কি আমি পেঁপে ভাজি করব আর চিংড়ি মাছ দিয়ে পুঁইশাক রান্না করব। এই দুইটা তরকারি দিয়ে কিন্তু মোটামুটি আমার খাওয়া দাওয়া হয়ে যাবে। রান্নাবান্না কম থাকলে কিন্তু দেখা যায় যে তাড়াতাড়ি চটজলদি রান্নাটা হয়ে যায়, আর তিন চারটা আইটেম রান্না করতে গেলে তখন কিন্তু অনেকটা সময় লাগে। তো এ পাশ থেকে কিন্তু আমি এই তো শাকটা চুলাতে দিয়ে ওই পাশ থেকে পেঁপে ভাজিটা আমার ভাপ দেওয়া হয়ে গিয়েছে। এটা এখন আমি তেলে ফোড়ন দিয়ে নেব। চাপা আইডি থেকে আপু লিখেছিলেন, আপু তোমার অ্যাকোরিয়ামের ফিশের নাম কি, তুমি কি ওষুধ ব্যবহার করো, তুমি কি ফিশের পানিতে লবণ ব্যবহার করো? তা আপুর উদ্দেশ্যে বলে দিচ্ছি যে আমার অ্যাকোরিয়ামের ফিশের নাম হচ্ছে মিল্কি কই কাপ আর সিল্কি কই কাপ, আর যেগুলো আছে ওগুলো সাধারণ কই কাপই আছে। আর আমি কোনো ওষুধ ব্যবহারও করি না বা লবণও ব্যবহার করি না, আমি একদম নর্মাল পানিতে আমি আমার মাছগুলো রাখি। আর দেখা যায় আমার অ্যাকোরিয়ামটাও কিন্তু আমি দুই থেকে তিন মাস পর পর পরিষ্কার করে থাকি। একদম পানিটা যখন দেখি একদম সবুজ রং ধারণ করে ফেলছে, তখন হয়তোবা আমি আর কি অ্যাকোরিয়ামটা খুব ভালো করে ওয়াশ করে ধুয়ে তারপর আর কি আমি মাছগুলো আবার নতুন করে রাখি। আর যেহেতু মা ফিল্টার ব্যবহার করি সেক্ষেত্রে কিন্তু অ্যাকোরিয়ামটা এত ধোয়ার প্রয়োজনও হয় না, ফিল্টারে কিন্তু অ্যাকোরিয়ামের ময়লাগুলো খুব সুন্দর করে তুলে নেয়। তো এখানে কিন্তু আমার ভাজিটা তেলে বাগার দেওয়া হয়ে গিয়েছে। আমাদের গল্প কথা থেকে আপু লিখেছিলেন, কিচেনের পর্দা দেওয়ার আইডিয়াটা আমার খুবই পছন্দ হয়েছে, তো এটা কি তোমার নিজের বাসা? না আপু, এটা আমার নিজের বাসা না, এটা আমি ভাড়া বাসাতেই থাকি। আর কিচেনের পর্দা লাগানোর আইডিয়াটা যে আপুর ভালো লেগেছে তার জন্য আপুকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি যে এত সুন্দর একটি কমেন্ট করার জন্য।
তো আমি কিন্তু আজকে রান্নাবান্না করতে করতে হয়তোবা ভিডিও শুরুতে লাইকের কথাটা বলতেই ভুলে গিয়েছিলাম। আমি জানি না এ পর্যন্ত কারা আমার সাথে আছেন। তো আমার সকল প্রিয় ভিউয়ার্স আপুদেরকে বলবো, যারা ভিডিওটির সাথে এখনও আছেন একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটি লাইক দিয়ে দিবেন। আর যারা ভিডিওটি আজই প্রথম নতুন ভিজিট করেছেন, যদি আপনি লাইফস্টাইল ব্লগ দেখতে ভালোবাসেন চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। তো এখানে আমার কিন্তু সকল রান্নাবান্না শেষ, চুলাটাও পরিষ্কার করে নিয়েছি। আর তরকারিটা যেহেতু আমি বাটিতে তুলে নিয়েছি, তো সাথে সাথে কিন্তু আমি আবার এই যে পাতিলাটাও ভালো করে ধুয়ে পরিষ্কার করে রাখছি।
বাসাতে কিন্তু এখনও পর্যন্ত কারেন্ট আসেনি। তো আসলে ইদানিং কিন্তু কারেন্টের অত্যাচারটা অনেক বেশি ভোগ করতে হচ্ছে। দেখা যায় এত প্রচুর পরিমাণ কারেন্টে জ্বালাচ্ছে, কারেন্টই থাকছে না। তো মাঝখানে কিন্তু কয়টা দিন একেবারেই কারেন্ট যায়নি। তো হঠাৎ আবার কি হয়েছে কে জানে, কারেন্টের যন্ত্রণায় আর কি থাকাটাই কঠিন হয়ে যাচ্ছে। তো যাই হোক, আসলে গত দুই দিন যেহেতু ভিডিও দিচ্ছিলাম না, আমার তেমনভাবে ভালো লাগছিল না ভিডিও দিতে বা ভিডিওতে ওইভাবে ভয়েস দিতে। হয়তো বা ভিডিও করা আছে, এডিট করতে আর কি ভালো লাগছিল না বা ভয়েস দিতে ভালো লাগছিল না। তো এখানে আমি পুঁইশাকের ডোকাগুলো রেখে দিয়েছিলাম, এগুলো এখন আমি এই যে একটা টবে লাগিয়ে দিচ্ছি। তো ডোকাগুলো লাগিয়ে দিলে কিন্তু এখান থেকে নতুন নতুন আবার পুঁই পাতা বের হবে। আর রান্নাবান্নাগুলো আমি টেবিলে সার্ভ করে নিয়েছি। তো জবার আব্বু আর কি বারবার বলতেছিল যে তুমি ভিডিও দিচ্ছ না, তো তুমি কিন্তু ভিডিও দাও, না হলে কিন্তু আবারও চ্যানেলটা ডাউন হয়ে যাবে। তো তার কথা শুনে ভাবলাম যে না হয় আজকে ভিডিওটা দিয়ে ফেলি, আর অলসতা করে কোনো কাজ নেই। তো তাই আর কি চটজলদি করে আজকে ভিডিওতে ভয়েসটা দিতে বসেই গেলাম। আসলে যে কোনো কাজে একবার যদি অলসতা আসে তো সে কাজটা কিন্তু আর করতে ইচ্ছে করে না, আর যেটা রেগুলার করা হয় সে কাজে কিন্তু তেমন একটা অলসতা আসে না। তো যাই হোক, দুই দিন ভিডিও দিইনি, দুই দিন পর আপনাদের কাছে ভিডিওটি দিলাম। আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। এই তো ছিল রান্না বান্না। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।